মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
বাড়ির যখনই
না, রাজকুমার আইবো।
রাজকুমার আইলে আমি কমু যে তোকে বাড়ির যাইতে, তুই এখন বাড়ির চলে যাবি।
ত্রিনা, শুভ সকাল, কেমন আছো?
শুভ সকাল। ভালো?
চিনতে পারো নাই? আমি জাবেদ ভাই।
চিনছি জাভেদ।
পায়া গেলাম তো।
কি পাই গেলেন? ও, ট্রেনিং শেষ?
ট্রেনিং ফ্রম রবি রাখরা। এখন থেকে তোমার যে কোনো দরকারে তুমি সোজা আমার চেম্বারে চলে আসবা। তোমার জন্য সকল চিকিৎসা ফ্রি, ফিজিক্যাল মেন্টাল সব, কোনো ভিজিট লাগবে না।
প্রথমত আমার মেন্টালি ফিজিক্যালি কোনো সমস্যা নাই, আর দ্বিতীয়ত আমার জন্য ভিজিট ফ্রি কেন?
কারণ আমি তোমাকে,
আমাকে?
কারণ তুমি হলে গিয়ে আমার স্যারের মেয়ে। স্যার আমাকে শিক্ষা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। স্যারের কারণে আজকে আমি এত বড় হয়েছি। স্যারের দেওয়া শিক্ষা দিয়েই আমি চলছি। তো তোমাকে সেবা প্রদানের মাধ্যমে স্যারকে গুরুদক্ষিণা দেওয়া হবে, তাই তোমার কোনো ভিজিট লাগবে না।
তাই স্যারের গুরু দক্ষিণা দশ সুযোগ আপনার আমি করে দেব।
যদি আমি কখনো অসুস্থ হই আমি আপনার কাছেই যাব।
ধন্যবাদ। তা যাইতেছো কই?
শান্তি কাকার দোকানে।
হ্যাঁ ঠিক আছে। ওই শান্তি কাকা, শান্তি কাকার কাছে কেন?
এত জোরে কর কি আছে? আমার ওষুধ আনতে।
ওষুধ লাগলে আমি দিব, আমি আছি না। আমি কেন রবির আখড়া থেকে এত কষ্ট করে পড়ালেখা করে আসলাম?
কারণ আম্মা এলোপ্যাথিতে আস্থা নাই।
তাহলে আমার কি হবে?
আপনার কি হবে মানে?
না ঠিক আছে, তুমি যাও,
আমরা যান,
তুমি যাও।
আমরা যান, যান। সামনে অসুখ নিয়ে আপনার কাছে দেখি আপনি কেমন চিকিৎসা শিখছেন।
এই নবীন কাকা, নবীন কাকা এদিকে আসেন। নমস্কার কাকা,
নমস্কার।
ভালো আছেন কাকা?
এই তো ভালো আছি।
এই যে এইটা দেখছেন, হ্যাঁ বুঝছেন, বলেন।
Milon Hobe Kotodine পুরাটা বুঝি নাই।
জি বুঝতে পারেন না তো?
না না,
আমি বুঝাই আপনার কইতেছি, আপনি তো বসেন। এই যে মিলন হবে কতদিনে, হ্যাঁ মানে মিলন। আচ্ছা কাকা, আপনার বয়স কত এখন?
এই গেল ফাল্গুনে আমার আটান্ন।
মানে সাইডের কোঠায় ঢুকে গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার দেখলে কিন্তু মনে হয় না যেমনি আইটা আসতেছিলেন, এত ইয়াং ছেলেদের চেয়ে তো আপনি এখানে জানে গিয়া। তা বলছিলাম যে দশ বছর পরে কিন্তু আপনার বয়স আরো বাড়বে, সত্তর হয়ে যাবে, আশি হয়ে যাবে।
হ্যাঁ
আসলে আপনি বাঁচবেন তো অনেক বছর, সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে যে এই যে সত্তর আশি বছর বয়সে আপনার শরীরের যন্ত্রাংশ কিন্তু কলকবজা কিন্তু নড়াচড়া পড়বে, তখন কিন্তু আপনি মানে উইঠা কিন্তু কাজ করতে পারবেন না, বৈশা কিন্তু দাঁড়াইতে পারবেন না, অনেক ধরনের ঝামেলা হবে। ধরেন আপনি একটা খাবার খাইতে যাবেন, একটা লোক আপনার দিতে কিন্তু সাহায্য করলে আপনার সুবিধা হবে।
হ্যাঁ,
একটা ফ্যান বন্ধ করবেন, একটা লোক অর্ডার করলে টুক করে বন্ধ করবে, কিন্তু আপনি উঠতে পারবেন না, ওই উঠতে গেলে বসতে পারবেন না, বসতে গেলে হারাই যাবেন, ওই টাইপের আর কি। এই যে এই কারণে আমরা কিন্তু মিলনটা ঘটাই, মানে একটা লোকের মিলন হইলে আপনার সঙ্গে আপনি মনে করেন যে আপনার সুবিধাটা পাইলেন, বুঝতে পারছেন? সুবিধাটা মানে বিবাহ।
এই বুঝতেছি, বিবাহ। হ্যাঁ,
দেখেন বিয়ের কথা কইলে সবাই হাসে। তা আমি বলছিলাম যে আপনি তো সারা জীবন চিরকুমারী রইলেন, মানে আপনার মনের ভিতরে যদি কোনো ইচ্ছা আছে, ইচ্ছা
ইচ্ছা আছে।
আছে, আমি জানি তো, আরে দেখলি মনে হচ্ছে ইচ্ছা। তো বলছিলাম যে ইচ্ছা যেহেতু আছে সেহেতু আপনার জন্য কিন্তু আমরা একটা মানে বিবাহের ব্যবস্থা করতে পারি, কি বলেন?
হ্যাঁ বাজান, কোথায়?
আচ্ছা, সবচেয়ে বড় কথা যখন ধর্ম কিন্তু আছে, আর সবচেয়ে বড় কথা হলো মুসলিম ধর্মে কি আছে, আপনি বিবাহযোগ্য একজন পুরুষ হয়ে যদি আপনি বিয়ে না করে, আপনার হক আদায় না করে আপনি যদি কবরের ভিতরে ঢুকে যান, কবরের আযাব থেকে আপনি এক বিন্দু পরিমাণ রক্ষা পাবেন না। হিন্দু শাস্ত্রে কিন্তু ভয়াবহ জিনিস আছে, এটা তো আপনার জানার কথা। হিন্দু শাস্ত্রে কি আছে? বিবাহ হচ্ছে একটা অবশ্য নিমিত্তিক কাজ। এই নিমিত্তিক কাজ যদি আপনি শেষ না করে আপনি চিতার আগুনে জল দাও করে জ্বলেন, তাহলে সেই আগুন কোনোদিন নিভবে না, জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে।
হ্যাঁ, দাও দাও করে জ্বলবো, ফায়ার সার্ভিস ছাড়া এটা নিবানো যাইব না।
কিরে কথা নাই বার্তা নাই, তুই করতে কাজে রয়েছে না?
কই থেকে আমু? তুমি তো না বইয়া বইয়া বিনামূল্যে লেকচার ডেলিভারি দিতেছো, পুরো গ্রামের খোঁজ তো রাখো না, আমারে রাখতে হয়। জাবেদ যে গ্রামে ঢুকছে এই খবর রাখছো?
যাবে ঢুকছে না ওয়াসিম জসিম ঢুকছে, এই খবর দিয়ে আমার দরকারটা কি? হ্যাঁ, আমি কি করুম?
ও, নিজের বাপের খবর নাই, চাচার নামে দরখাস্ত, তাই না? হ্যাঁ, আরে জাবেদ, এ জাবেদকে পল্লী চিকিৎসক কেডা বানাইছে? হারাসকা বানাইছে, কি লেখা বানাইছে? শান্তিকারে তুলে দিবেন লেগা। এ সোজা হিসাবটা বুঝো না আর লেকচার দিতেছো না।
এত সস্তা দেখি মগের মূল্য, যে কেউ আসলো খুশি মতন যারে খুশি উঠিয়ে দেবে, এত সস্তা। হ্যাঁ, মানে হারেস তালুকদারের এত ক্ষমতা হয়ে গেছে, আমরা কি?
এত ক্ষমতা হয়েছে বুঝছো, বইয়া বইয়া নিজের মস্ত বড় তাল গাছ ভাব লইব না, হিসাবটা করতে হইব। এই জাবেদের চেম্বারটা বানাইছে, এটা কার জায়গা? জাবেদের জায়গা? জাবেদের জায়গা না, এইটা হয়েছে মুক্তারের নানির জায়গা। অন্যের জায়গা দখল করে সে চেম্বার বসাইছে। আমরা কিছু কমু না, মুখ বুঝে বয়ে থাকুম।
না না না, এখন কিছু করা যাবে না, মানে মায়াদির সাথে আলাপ করে তারপর সিদ্ধান্ত নিতে হবে। কারণ মায়াদি মুক্তারের উপরে একটু বিলা আছে, মানে এই বিষয়টা তারে না জানিয়ে কোনোভাবেই কোনো সিদ্ধান্ত না ঠিক হবে না। আগে তার সাথে কথা বলি, তারপর একটা পরে দেখা যাবে।
ওরে বাবা, এক হাজি মোহাম্মদ মহসিনের মতো কথাবার্তা, এত বড় কলিজা না। ঠিক আছে,
আচ্ছা থাম।
ঠিক আছে, থামলাম।
আচ্ছা কাকা, এখন আপনার লগে বাদ বাকি কথাটা শেষ করে ফেলাই। ওই যে আপনার তো একটা ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ বাজান, ইচ্ছা
হ্যাঁ, ইচ্ছা তো আছে। এখন বলতেছিলাম যেহেতু বিবাহ করার ইচ্ছা আছে, এটা সব পুরুষের থাকা উচিত বলে আমি বিশ্বাস করি, সেক্ষেত্রে আপনার পছন্দ কেউ এই গ্রামে আছে?
পছন্দ পছন্দ তো একটা আছে।
বলেন বলেন বলেন।
রুমু, আমার দুলুর পছন্দ।
এই কা কার নাম কইছেন আপনি?
দুলু।
আপনার সিদম জ্ঞান দেখে আমি অবাক হইতেছি না। গায়ের মধ্যে বল নাই একশো টাক, পাঁচ হাত দিয়ে আপনি পাহাড় ঠেলা চিনতে না। আরে দুল হইছে একটা টোটাল কারেন্টের খাম্বা, ফোর ফর্টি লাইন, তার বিয়ে করতে শর্ট খায় হ্যাঁ করে মরে যাবেন কি আপনি?
এই তুই কিন্তু আমার কাজের মধ্যে ডিস্টার্ব করতেছিস, অসুবিধা কি?
ন্যায্য কথা কইছি।
আরে ন্যায্য, আমার কথা শোন, ইন্টারনেট চালাস, দেশ বিদেশ খবর জানাস, হ্যাঁ ইউটিউব দেখোস, এটার ভিতরে কি আছে? এই যে জাস্ট নাম্বার, এই হচ্ছে একটা মানে বয়সটা একটা সংখ্যা, বুঝছিস?
বয়স হলো একটা সংখ্যা, বয়স শরীর দিয়ে বিচার করা যায় না। শরীর দিয়ে বিচার করলে তো হয়েছিলই। আপনি যে কোনো বয়সে বিদেশে আশি নব্বই বছর বয়সে যে কোনো পুরুষ, যে কোনো মহিলা, যে কোনো ছেলে এবং মেয়েকে উভয় পক্ষে বিয়ে করতে পারে, সেখানে সে পারবে না কেন?
লাশ মারে খুনের আসামি হমু আমরা।
হ্যাঁ চুপ থাক। হ্যাঁ কাকা, আপনি কোনো চিন্তা করেন না, আপনি নিশ্চিন্তে চলে যান। বাদ বাকি খোঁজ খবর নিয়ে দুলুর দিক থেকে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ, আরে আল্লাহ চাইলে তো সব কিছু সম্ভব।
এতবার দুধ দেখাও না বন্ধু, ঠিক আছে?
আচ্ছা চুপ থাক কাকা, যান আপনি।
দুলুরে মিসাইল মারলে তো রাজি হইব না।
আপনি যান, আমি সব খবর নিয়ে আপনার জানাইতেছি। যান, এই যে যেভাবে হাঁটতেছেন এভাবে হাঁটবেন, কোমর টাইট। হ্যাঁ
আরে বাবা কি হাসি, মনে যেন কি উন্নত হবিলে লটারি হয়েছে।
সব ব্যবসার মধ্যে বেরিয়ে গেল।
ন্যায্য কথা কইছি, এই বেটারে যদি দুলুরে বিয়ে করা দিলে ও তো শর্ট কেমন ভাই।
সব।
এই সাদে
হুম।
ও রব্বা এখনো আসতেছে না কেন?
আরে আয় বউ, এত অস্থির হইতেছিস কি রে? তাগো গ্রাম আর আমাগো গ্রামের দূরত্ব তো কম না। আর আমি স্পষ্ট দেখতে পাইতেছি সে আইতে আইতে মাঝ পথে গাড়ির থেকে নামছে, নরেন ঘোষের দোকানে নামছে মিষ্টি কিনতে। এক কেজি সাদা মিষ্টি কিনছে, এক কেজি লাল মিষ্টি কিনছে, কিনা নিয়ে তারপর আইতেছে।
ফোন দিতে হোস না।
আরে এত অস্থির আর কি আছে, তুই চুপচাপ বয়া থাক। আমি চিন্তা করতেছি এখন আমরা কেমনে ম্যানেজ করুম পুরা ঘটনা। আগে যা চিন্তা করছি সেটা দিয়ে তো কাম হইব না, আর নতুন করে প্ল্যান করতেছি। আমি ভাবছি সৌর সাহেব আইলে কমু যে এক বাড়িতে বয়াই দেখেন, দুই বাড়িতে দৌড়াদৌড়ির কামটা কি।
এই বাড়ি ঘর দোহার ব্যাপার আছে না? হ্যাঁ, এটাকে মানবো? হে
আরে বাড়িঘর দরকার হইলে দেওয়া দেবো, এটা কোনো সমস্যা? বাড়িঘরের অভাব। খালি একটা কাম করা লাগবে,
কিতা কাম?
আমি ড্রেস চেঞ্জ করে আওনের পর কমু যে সাবানা ঘটকের বাপ মরে গেছে।
হুম, কস কিতা?
হ, আর সেই সাবানা ঘটকরে দেখতে ববিতা ঘটকও চলে গেছে। আমাকে কইছে নিজেরাই কথাবার্তা কয়াল দেওয়ার জন্য।
এটা ভালো।
এছাড়া আর উপায় দেখতেছি না, কারণ শর্ট টাইমের মধ্যে তুই তো বোরকা ভাইরা সারতে পারবি না।
তোর একটা ভেজাল ফুরে গেছে এখন। অবশ্য ঠিক কথাই কইছস। হেই ও আব্বা বসছি তো, আমি আমি যাই।
হুম, আসছে আসছে। আরে না না না, বলো তুই চুপচাপ বয়া থাক, তুই না জামাই।
কিতা করাম আমি? ইয়ান ইয়ান
আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব, আসেন আসেন। রাস্তায় কষ্ট হয় নাই তো? আমি তো দুশ্চিন্তা করে গেছিলাম। বসেন বসেন।
না না, কোনো অসুবিধা নাই। গ্রামে মানুষের জিজ্ঞেস করলাম, ওরা দেখাই দিল।
আব্বু আব্বু আসসালামু আলাইকুম।
এটা রশিদ না?
জি আব্বু,
ছবির তুলনায় তো অনেক ইয়াং লাগতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ছবিটা আন্ধারের মধ্যে আসছিল আর কি। তা
বসো বাবা বসো।
না আব্বু, আমি আপনার বসার আগে একটু আমার আডাটা দেখাইলাই না, মানে ওই হয় গুড়ালিটা যদি দেখতাম না, এমনি আমি বাজার করতাম পারি জানেন।
আরে না না, বস বস। আরে বসো তো, বস বস।
আরে বসো না।
ইয়া ওই ওই
বুঝছি, তুমি রান্নাও জানো, বুঝছি। বসো বসো বসো।
হ্যাঁ, আমি বাজারও গেলে বাপ রে বাপ, মানে আপনি কোন নাকি রে, মানে আমার হাত বড়, আমি তো মনে করেন বেশি বাজার করে লাই।
হ্যাঁ
জামাই দেখি বেশি কথা বললে, বাঁচাল নাকি?
আরে না না, অনেকদিন পরে আপনারে দেখছে তো বাপের স্মৃতি মনে পড়ে গেছে, এই জন্য বুক ভইরা খালি কথা বাইরে হইতেছে।
আহ আরে সোনার টুকরা পোলা পাইনি রে।
তা আব্বা সরি মানে বেআই সাহেব, আপনি ওর সাথে কথা বলতে থাকেন, আর যে পাত্র সাদেক তার বাড়ি কাছেই, আমি ওরে বাড়ি যায় নিয়ে আসি।
যাও, ঠিক আছে যাও,
আচ্ছা বাবা রশিদ, তুমি বসো, তোমার শ্বশুর আব্বার সাথে গল্প গুজব করো।
জি জি হালাম্মা,
থাকো বাবা।
জি
ঠিক আছে।
বেশ আসি তাহলে, কিছু মনে করেন না, মানে আসতে আসি।
আমার এই হালাম্মাটা এত আদর করে আমরা।
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে। আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ। দোলনা ছাড়ো,
আরে আমার কথা শোন, বললাম যে যা হয় না ভালোর জন্যই হয়। এই যে আমার তোর এক গ্রামে বিয়ে হইতাছে, এই দেখ বিয়ার আগে আমরা এক বাড়িতে একসাথে ছিলাম, এখন বিয়ার পরে এক গ্রামে থাকবো।
আমি তোমার বাড়ি যাবো না।
কেন তুই আমার বাড়ি যাবি নাকি?
যাবো কে কও? তুমি আমার পাত্রের দিকে নজর দিছো
ও মা, এই জন্য তুই আমার উপর রাগ করবি?
তো রাগ করুম না। তুমি আমার পাত্রের দিকে নজর দিবা, তোমার পাত্র পছন্দ হয় না ভালো কথা, তুমি ডাইরেক্ট কইয়া দিবা, তাই বলে তুমি আমার পাত্রের দিকে নজর দিবা?
আচ্ছা শোন না, বাদ দে এগুলো। আমি তো জনাব রশিদ রে বিয়া করতে রাজি হয়েছি।
আমি কিন্তু বিয়ার পরে জনাব সাদেককে তোমার কাছে যাইতে দিব না।
কেন?
তুমি যদি আবার হাত ফিরা ফেলাও।
দূর, কি কষ্ট এসব, তখন আমার জনাব রশিদ থাকবো না।
জনাব রশিদ
কে রে? এই দেখ, আমার লাঠিটা নিয়ে আয়। কি?
কি
Don't move. আরে ঘটনা তো ঘটে গেছে, আমি তো আসামি ধরে ফেলছি।
কি কয় বাটপার শুনছ?
খোদাই
তুই ধরবি আসামি? হ্যাঁ, তুই ওই কাজ করছস, তুই নিজেই আসামি।
হ্যাঁ কথা কইস না, কাকারে ডাক দে।
আব্বা বাড়িতে নাই।
বউ কইছিলাম না ও আগেই সবকিছু জানতো। আব্বা বাড়িত নাই লেগা আমগো একলা পাইবো দেখে আইছে। বদমাশ আমরা।
এ মুখের মধ্যে সিফটি মেরে তারপরে কথা কবি। ঘটনা কিছু জানিস? এলাকার খোঁজ খবর রাখিস? মুস্তাহিদদের চিনিস না? ওর সাথে আমার আগের থেকে গ্যাঞ্জাম ছিল, আর ও তো তোর আগের থেকেই পছন্দ করতো। ও এই সুযোগটাই কাজে নেছে। ও করছে কি, তোর আর আমার নাম ঘুতু প্লাস বানু, এই সুন্দর করে এই জিনিসটা স্কুলের দেয়ালে লিখছে, যাতে বরপক্ষের লোক এসে ওই লেখাটা দেখবে, তোর বিয়ে ভেঙে যাবে। ও এই সুযোগে এসে কাকার কাছ থেকে তোরে নিয়ে ভাগে ভাগে।
এই তুই যা কইতাছস তা সত্যি তো?
মিছা কথা কইতেছস না তো?
আমার সাথে তুমি করে কথা বলো প্রিয়, আমি তোমার সিনিয়র।
এই তুই কি তুমি আপনি কর যোগ্য? হ্যাঁ, ফটকার ঘরে ফটকা, বাটপারের ঘরে বাটপার, তোরে উঠতে বইতে লাইতানো দরকার।
দেখ ফাও কথা কইস না, মানুষের সাথে দুটো হেসে হেসে কথা বলি মনে কি আমি কি ফটকা নাকি? আর তোদের দুটোর সাথে কোনোদিন ফটকামি করছি? আজ এরা কথা কয় শুধু।
এই যা তো এখান থেকে যা।
এনে যাইতেছি। কাকা কই রে?
ষাটি বেলায়
ঝাঁটি বেলা গেছে কেন?
অত জানে তোর লাভ কি? হ্যাঁ, তুই এত জানার কে? আদার ব্যাপারী হয়ে আইছো জাহাজের খবর নিতে না?
আমি এই গ্রামের একজন সম্ভ্রান্ত নাগরিক। একজন সম্ভ্রান্ত নাগরিকের দায়িত্ব কি? হুম, সবার খোঁজ খবর নিতে হবে। ওই অধিকার থেকে আমি আইছি তোদের দুজনের খোঁজ খবর নিতে। এখন ঝটপট কর, কাকা কই?
আইছে আমার নাগরিক, জান ঠিক ফাইজলামি করতে হয় এই বাড়িতে, যা।
যাইতেছি। ফ্যামিলি না দুনিয়ার দরকার এবং খানে দরকার, দেখ চেহারা মিল আছে সব।
কি কইলি? দরকার না,
আমার কথা কি কর?
দরকার দরকার না। এই বাবু ধরো আরে, গুতুর বাচ্চা গুতু, তোরে খালি পাইয়া লই।
পরের বার না জুতার বাড়ি মিস যাইবো না।
ওরে এ কি মনে করছিস? হ্যাঁ, তোদের কোনো খোঁজ আমি রাখি রে? তোদের সব খোঁজ আমার কাছে আছে রে। তোর আব্বা ঝাঁটি বিলাই গেছে কেন এটাও আমি জানি। পাত্র দেখতি কেন? এই ওই পাত্র আসুক আসুক, এমন পেঁচ লাগাবো না রে, তোদের বিয়ে তোদের বিয়ের স্বাদ আমি মিটাই দেবো। আসুক, দেখে নেবো তোদের। হুদাই চিল্লাচ্ছে, ওরা তো কিছুই শুনতেছে না। দেখে না শুনলে না শুনুক, শুনলে চিত্ত মিটাইছি।
আরো বেশি ভালো।
এটা কেন রে? আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে।
আমি হইছে কি বোরাটা চেঞ্জ করার লাগিয়া আদিলের প্রজেক্টের পিছনে গেছি। আমি বোরাটা খুলছি মাত্র, এর মধ্যে রূপাইয়া দুলু আইসা হাজির। কি হরি, এরপর দিছি আমি দৌড়। আমার পরনে নিচের পেটিকোটটা শুধু। আমি বড় বিপদে আছি রে বন্ধু।